মধ্যপ্রাচ্যে আটকে থাকবে না বাংলাদেশ। নতুন নতুন দেশ শ্রমবাজার উন্মুক্ত করতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কাজ করছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। বুধবার বিশ আগস্ট সাংবাদিকদের সঙ্গে আলাপকালে গত এক বছরে মন্ত্রণালয়ের অগ্রগতি নিয়ে কথা বলার সময় তিনি এসব তথ্য জানান।
রেমিটেন্স পাঠাবে, সেই জায়গা থেকে সরে এসে আমরা ইউরোপ, জাপান, কোরিয়াতে দক্ষ শ্রমিক পাঠানোর দিকে জোর দিয়েছি।
মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে তিনি বলেন, মালয়েশিয়ার সঙ্গে আগে সরকারের সঙ্গে হওয়া চুক্তি অনুযায়ী শ্রমিক পাঠানো হবে।
আমরা অনেকগুলা দেশে,
রেমিটেন্স পাঠানো সহজ করার বিষয়ে তিনি বলেন, সরাসরি রেমিটেন্স পাঠাতে পারছেন প্রবাসীরা। প্রবাসী কল্যাণ ব্যাংকে সুদের হার এক শতাংশ কমেছে।
এটা প্রমাণ হচ্ছে আমরা আগের অর্থ বছরের তুলনায় রেমিটেন্স আপনার চব্বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। মালয়েশিয়ার শ্রমিকদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা করা হয়েছে, মাল্টিপল ভিসার ব্যবস্থা করা হয়েছে।
অধ্যাপক আসিফ নজরুল আরও বলেন, এক বছরে দক্ষ শ্রমিক ও কর্মী পাঠানোর সুযোগ সৃষ্টিতে মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে।
এটা অনেক দিনের দাবি ছিল শ্রমিকদের, বাংলাদেশের পক্ষ
আইনগত পরিবর্তন এবং সংস্কার রয়েছে, তবে এক বছরের মধ্যে পুরো সংস্কার সম্ভব নয়। ফাউন্ডেশন তৈরি করা যায়, ধারাবাহিকতা ধরে রাখলে সত্যিকারের সংস্কার ও উন্নয়ন সম্ভব হবে বলে আশা প্রকাশ করেন তিনি।
অচিরেই করা হচ্ছে। জাপানে আপনার আমাদের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আমাদের লক্ষ্যমাত্রা আছে আগামী পাঁচ বছরে এক লক্ষ শ্রমিক পাঠানোর জন্য, দক্ষ শ্রমিক।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।